আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কর্মচারী অধিদপ্তরে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে। এখানে নিয়োগটি প্রকাশ করেছে 18 নভেম্বর 2025 তারিখ খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো হচ্ছে যে সেগুলো হলো দেখুন দেওয়া আছে এখানে আবেদন করার জন্য এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, এখানে আবেদন করার জন্য আবেদনের শর্তাবলী কী কী রয়েছে এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাহায্যকারী এখানে শূন্য পদে 1596 জন শূন্য পদে লোক নিয়োগ করা হবে এই পদটিতে সাহায্যকারী পদে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা সেগুলো হচ্ছে দেখুন দেওয়া আছে, সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় এবং কোনো সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। অবশ্যই আপনাকে কারিগরি ট্রেড কোর্স পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য দেখুন দেওয়া আছে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ নিম্নে দেওয়া আছে, দেখতে সেটি হচ্ছে যে এখানে অনুরুদ্ধ জিপিএ 3 পয়েন্ট হতে হবে এবং প্রথম বিভাগ থেকে এবং দ্বিতীয় বিভাগ থেকে জিপিএ 2 থেকে 3 পয়েন্ট হলে এর কম হলে এখানে আবেদন করা যাবে না। এখানে আবেদন করার জন্য এই সকল অবশ্যই আপনাকে যোগ্যতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী, এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে 2 বছরের মধ্যে নির্ধারিত প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য বর্ধিত পদের সময়সীমা বা বয়সসীমা, এখানে প্রার্থীর যোগ্যতা বা বয়সসীমা প্রয়োজন হবে আবেদন করার জন্য সেটি হচ্ছে 15/12/2025 তারিখ হইতে 18 থেকে 32 বছর হলে এখানে আবেদন করা যাবে, এর কম বা বেশি হলে এখানে আবেদন করা যাবে না। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অনলাইনে বা এসএমএসের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এই পদটিতে সাহায্যকারী পদে। এখানে আবেদন করার জন্য প্রার্থীরা অনলাইন আবেদন চার্জ এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এখানে ভ্যাট সহ মোট 56 টাকা অনলাইন আবেদন চার্জ প্রদান হবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শুরু হবে 24/11/2025 তারিখ সকাল 10টা হইতে অনলাইনে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন দেওয়া আছে 15/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। এর পরবর্তীতে কোনো অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। আশা করি বুঝতে পারছেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।